আমি যোগে যোগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লবে হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। কুমিল্লাবাসী প্রত্যেকে এক একজন ধূমকেতু। যতই ষড়যন্ত্র, যতই তালবাহানা করুক, সত্যি এটাই কুমিল্লা বিভাগ হবে। আমি বিভাগের জন্য কথা বলতে গিয়ে হেনস্থার শিকার হয়েছি, এটা সত্যি, কিন্তু এই হেনস্থার শিকার হওয়ার পর জানতে পেরেছি আমার কুমিল্লা আমাকে কতটা ভালোবাসে। আমি জানতে পেরেছি আমার অভিভাবক আজকে এই মঞ্চে যারা আছেন, তারা আমাদের কুমিল্লার মেয়ের প্রতি কিংবা মানুষের প্রতি কতটা সাপোর্টিভ। ওই সাপোর্টিভ নেচারটা থেকে আমার আজকে একটা ছোট্ট আবদার সবার কাছে, এই মঞ্চে দাঁড়িয়ে আমি কখনো ভাবিনি আপনাদের সামনে আমি কথা বলতে পারবো। আমার হাত পা কাঁপছে, তবে আমি বলবো, আমি আমার ওই মঞ্চে দাঁড়িয়েও বলেছিলাম, এত অল্প সময়ে এতটা ঐক্যবদ্ধ যেহেতু কুমিল্লাবাসী হতে পেরেছে, that's mean কুমিল্লাবাসীর এই ঐক্যবদ্ধ গুণের জন্য হলেও আমরা বিভাগ পাওয়ার যোগ্য। এখানে কোনো প্রশ্ন চলবে না, এখানে কোনো কথা চলবে না। 39 বছরের এই দীর্ঘ অপেক্ষার পর আজকে আমাকে কেউ জিজ্ঞাসা করতে পারে না কুমিল্লা কেন বিভাগ পাওয়ার যোগ্য, বরং আমি কুমিল্লার সন্তান হয়ে জিজ্ঞাসা করতে চাই, আমাকে কেন বিভাগ দেওয়া হলো না। আজ থেকে 5 বছর আগেও যদি আমাদেরকে বিভাগ দেওয়া হতো, আজকে 5 বছরের মধ্যে আমরা আরও উন্নত হতে পারতাম। ওই জায়গা থেকে বলবো, আমরা যে মঞ্চ থেকে বা যে অ্যাসোসিয়েশন থেকে এই কাজটা করেছি, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন থেকে, আমরা কিন্তু খুবই একটা রিস্কি জোনে আছি। যেমন শুরুতে প্রথমেই আমার রক আপু নামক পেজটাকে উধাও করে দেওয়া হয়, এখন পর্যন্ত এটার কোনো হদিস নেই। আমিও ভাইয়ের মতো বললাম, দিলাম বিসর্জন আমার জন্মভূমির জন্য, আমার কুমিল্লার জন্য। রক আপু পেজ হয়তো তারা নিয়ে গিয়েছে, বাট আমাকে নিতে পারেনি, আমার কণ্ঠস্বর নিতে পারেনি, আমার কুমিল্লাকে নিতে পারেনি। আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ থাকবো। আমরা কন্টেন্ট ক্রিয়েশন অ্যাসোসিয়েশন থেকে ঐক্যবদ্ধ যেহেতু আছি, আমরা আপনাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট চাচ্ছি।